হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আসলে বর্তমানে দেশের যে পরিস্থিতি, আসলে কারোরই মন মানসিকতা ভালো নেই। তাই অনেকদিন পর একটা ভিডিও দিচ্ছি। আসলে ভিডিও শেয়ার করতেও খুব একটা যে ইচ্ছে করে তা না। আর ভিডিওটি অনেক আগের ধারণ করা, তাই কেউ বিভ্রান্ত হবেন না। ভিডিওটি আমাদের 2 মাস আগে যখন আমরা দেশে গিয়েছিলাম তখনকার একটি ভিডিও শেয়ার করছি। আমরা কার্জন হলের ওখানে যে ফুটপাতে দোকান বসে ঘর সাজানোর জিনিসপত্র নিয়ে, সেখানে গিয়েছিলাম। আসলে অনেক বছর পর যাওয়া, তাই আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করছি। আর দেশে থাকতে তো আমার এটা একটা পছন্দনীয় জায়গা ছিল, আমি সুযোগ হলে এখানে যেতাম। আসলে এত সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যায়, দেখে মনে হয় সব কিছুই কিনে নিয়ে চলে আসি। আর এই তো গিয়েছিলাম শখ করে যে অনেক বছর যাওয়া হয় না, দেখি যদি কিছু কিনতে পারা যায়। আসলে আমাদের তো লাগেজের একটা নির্দিষ্ট লিমিটেশন থাকে, তাই খুব বেশি জিনিস আসলে আমি কিনিনি। পছন্দসই যা হয়েছে হালকার মধ্যে আমি কিছু জিনিস এখান থেকে সেদিন কিনেছিলাম। আর এই জায়গাটায় আসলে আসলেই অন্যরকম একটা নস্টালজিক কাজ করে। ঢাকা ভার্সিটির এই এরিয়াগুলো আসলেই আমাদের যারা আমরা পড়াশোনা করেছি, ঢাকা ভার্সিটিতে পড়াশোনা না করলেও আমাদের এখানের সাথে একটা সম্পর্ক ছিল অন্যরকম। তো প্রতিটা দোকানেই আমি ঘুরে ঘুরে আসলে দেখছিলাম যা পছন্দ হয়, হালকার মধ্যে আসলে জিনিসগুলো নিচ্ছিলাম। কিছু কিছু ভারী জিনিস, যেমন কিছু শোপিস ছিল যেগুলো আসলে ওয়েটের জন্য আমি নেয়ার সাহস করিনি। আর আমি পরবর্তীতে এই রিক্সাটা নিই।
তাহলে এটা দিয়ে দেন।
এটা কিন্তু আড়ংয়ে এটার দাম অনেক বেশি, এখান থেকে আমি মাত্র 250 টাকা দিয়ে এখান থেকে কিনেছি।
250।
আর এখানে অনেক ছোটোখাটো সুন্দর সুন্দর জিনিস আছে, সব কিছুই ঘুরে ঘুরে আসলে দেখছিলাম। এই তো আজকের ভিডিও আসলে এতটুকুই ছিল, যতটুকু সম্ভব হয়েছে কেনাকাটা করলাম। তো এখন বাসায় চলে যাব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন।